তোমার শাশুড়ির শরীর খুব খারাপ, অনেক জ্বর। তুমি দৌড় দিয়ে ওই গরম পানিতে তোয়ালে ভিজিয়ে, ওই কুসুম গরম পানিতে, তারপরে সেই তোয়ালেটা চিপে নিয়ে আসো, শরীর মুছে দিতে হবে।
না বাবা, আমার পা অনেক কাঁপাচ্ছে, একটু টিপে দাও মা।
আরে কি কথা, কি করছো বৌমা? আগে যাও, আগে তুমি যেটা বলছি সেটা করো।
আপনারা আগে সিদ্ধান্ত নেন কোন কাজটা করতে হবে, তারপরে সেটা করি।
আমি যেটা বললাম, ওই যে আমার পা টিপে দাও।
যা ইচ্ছা করো, যা ইচ্ছা করো, এত জ্বরে হ্যাঁ শরীর মুছতে হবে তো।